Narayanganj জেলা অতি প্রাচীন ইতিহাস সমৃদ্ধ ঢাকা বিভাগের অন্তর্গত বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা। Narayanganj জেলার দর্শনীয় ও ঐতিহাসিক স্থানের মধ্যে উল্লেখযোগ্য হল Sonargaon লোক ও কারুশিল্প জাদুঘর, পানাম নগর, Murapara জমিদার বাড়ি। দর্শক, একদিনে কিভাবে এই তিনটি দর্শনীয় স্থান ঘুরে আসা যায় সেটি আজকের ভিডিওতে তুলে ধরব। ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে বোরাক এসি পরিবহন, স্বদেশ পরিবহনে মোগড়াপাড়া বাসস্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসা যায় জাদুঘরের সামনে। এছাড়াও সাইনবোর্ড লিঙ্ক রোড থেকে বাঁধন পরিবহনে Narayanganj এর সোনারগাঁও জাদুঘরে আসা যায়। ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ থেকে ষাট টাকা। জাদুঘরে প্রবেশের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। বড় সরদার বাড়ি দেখতে হলে গুনতে হবে আরও অতিরিক্ত একশো টাকা। প্রবেশ করতেই হাতের ডান পাশে বড় সরদার বাড়ি গেটের মূল ফটক নজরে পড়বে। উভয় পাশে গাছগাছালি আর অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমরা প্রথমেই সর্দার বাড়ির চারপাশটা ঘুরে দেখে পরবর্তীতে সর্দার বাড়ির ভেতরে প্রবেশ করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভেতরের সৌন্দর্য।
সো টিকিট কেটে এখন আমি ঢুকে পড়লাম সোনারগাঁ জাদুঘর, যেই লোকশিল্প জাদুঘর যেটা পরিচিত। সো এখান থেকে আজকে আপনাদেরকে সোনারগাঁ জাদুঘরের ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি নিজে পুরোটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ইতিহাস ও ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এই সোনারগাঁ জাদুঘর লোকশিল্প।
আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সর্বজন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন Sonargaon এর পানামনগরী একটি পুনরো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। পানামনগরীর ঠাকুরবাড়ি ভবন ও ঈশা খাঁর তোরণ এই দুইটি স্থাপনাকে একত্রে নিয়ে প্রায় ষোলো হেক্টর জায়গা জুড়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বিস্তৃত। রয়েছে জয়নুল আবেদিনের ভাস্কর্য, জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর, লোকজ মঞ্চ, সেমিনার রুম, কারুশিল্প গ্রাম এবং সবুজে মোড়া সুবিশাল উদ্যান।
দ্বিতীয় তলায় কি আছে সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব জাদুঘরের ভিতরে।
প্রায় সাড়ে চার হাজারের অধিক প্রাচীন নিদর্শন স্থান পেয়েছে জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরে। আছে বাংলাদেশের গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য নানা পণ্য সামগ্রী। দক্ষ শিল্পীরা প্রতিটি সৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন প্রাচীন বাংলার গ্রামীণ ঐতিহ্য। এছাড়া জাদুঘরের বিভিন্ন গ্যালারিগুলোতে দেখা মিলবে কাঠে খোদাই করা বিভিন্ন কারুশিল্প, পটচিত্র, মুখোশ, আদিম জীবন ভিত্তিক নিদর্শন, লোকজ বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, লোহা, তামা, কাঁসা, পিতলের তৈজসপত্র, লোকজ অলঙ্কার সহ বৈচিত্র্যপূর্ণ অনেক প্রাচীন নিদর্শন।
দুটা দিয়েই প্রবেশ করার সুযোগ আছে। একটা হচ্ছে বাঁশের যেই সাঁকো দেওয়া আছে ওই সাঁকোটা দিয়েও আসতে পারেন, আবার এই পাশে যেই পাকা ব্রিজ করা আছে ওই ব্রিজ দিয়েও আসা যায়। আর এই পাশে একটা লাইব্রেরি আছে, আর হাতের ওই পাশে একটা ছোট লেকের মতো আছে। লাইব্রেরির ভেতরে প্রবেশ করতে পারেন, যাদের বই পড়ার আগ্রহ আছে তারা চাইলে ভেতরে প্রবেশ করে বই পড়তে পারেন। আমি ভেতরে গিয়েছিলাম, বাট ওইখানে ভেতরে ক্যামেরা কিংবা ভিডিও করা, ছবি তোলা অ্যালাউড না, যার ফলে আমি ভেতর থেকে আপনাদেরকে কোনো ভিডিও ফুটেজ খুব বেশি একটা দেখাতে পারি নাই। আর সুন্দর ডিজাইন করা যেই বাঁশের দরজা, সেই দরজা দিয়ে আপনাকে কারুপল্লীতে স্বাগতম জানানো হবে। হচ্ছে একটা লেকের মতো, বিশাল বড় একটা লেকের মতো করছে।
খানিকটা ভেতরে প্রবেশ করলেই সবুজে ঘেরা একটি ছোট্ট পোল দিয়ে প্রবেশ করতে পারবেন কারুপল্লীতে। প্রবেশ করার সাথে সাথেই আপনাকে কারুপল্লীতে স্বাগতম জানানো হবে। চাইলে কারুপল্লী থেকে বাংলার ইতিহাস জড়িত নানান রঙে ঢঙে সাজানো বিভিন্ন পণ্য সামগ্রী ও হাতে তৈরি করা বিভিন্ন ধরনের জিনিস, পোশাক ক্রয় করতে পারেন এখান থেকে। এছাড়াও বাচ্চাদের খেলনা ও বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায় এই কারুপল্লীর ছোট্ট বাজারটিতে।
তবে মনে রাখতে হবে যে কারুশিল্পের ভেতরে যে কোনো পোশাক কিংবা খেলনা বা বাচ্চাদের আইটেম হোক কিংবা বড়দের আইটেম হোক, যেটাই আপনারা ক্রয় করেন সেটা খুব ভালোভাবে দরদাম করে আপনারা কিনবেন, কারণ এখানে আপনার কাছে তাদের যেই ডিমান্ড আছে সেটা করতেই পারে, চাইতেই পারে। তারা এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত চাইতে পারে, বাট আপনি দরদাম করে আপনার সুইটেবল হলে তারপরে আপনি কিনবেন।
জাদুঘরের ভেতরে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রাইড শেয়ারিংয়ের ব্যবস্থা। ভয় না পেলে বাচ্চাদের সাথে বড়রাও চড়তে পারেন নাগরদোলা ও চরকিতে। তবে ওঠার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে সকলকে।
ওই পাশে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে ওই পারে যাওয়া যায়। আর তেমন কিছু ওই পাশে দেখার নাই, শুধুই আপনার হচ্ছে যেই গাছগুলো আছে আর কি, গাছগাছালি এবং প্রাকৃতিক পরিবেশ আর কি। এটা হচ্ছে সর্দার বাড়ির সামনের অংশ, অর্থাৎ আমি এখন যেখানে আছি এখান থেকেই সর্দার বাড়ির সামনের যে অংশটা বেশ দারুণভাবে দেখা যায়। এবং এখান থেকে যেই সামনের পুকুর বা যেই দিঘি বলে, সেই দিঘির সামনেও এখানে বেশ কয়েকটা ঘাটলা বা সিঁড়ি আছে, যেটা ওই পাশে একটা দেখা যায় এবং এই পাশে আরেকটা ঘাটলা বা সিঁড়ি আছে। তো এই হচ্ছে এখানকার এই পাশ থেকে যে ভিউটা বেশ দারুণ আর কি, যে সর্দার বাড়ির একদম ফ্রন্ট ভিউ যেটা আর কি। তো হ্যাঁ, এটাই হচ্ছে যে বড় সরদার বাড়ি। আর এখন আমি বড় সরদার বাড়িতে প্রবেশ করব, এটার জন্য আলাদা একশো টাকা টিকিট কাটতে হয়।
বারোভূঁইয়া মুঘল আমল ও ব্রিটিশ শাসন আমল ধরে বড় সর্দার বাড়ির বয়স ছয়শো বছর। বাংলার স্থাপত্যশৈলীর প্রায় সব নিদর্শন যেন একসঙ্গে গাঁথা এই বাড়িটিতে, যার পরিচিতি বাংলার প্রতাপশালী শাসক ঈশা খাঁর বাড়ি হিসেবে। উনিশশো উনআশি সালে বড় সরদার বাড়ি নামের এই প্রাচীন ইমারতসহ ছাপ্পান্ন একর ভূমি অধিগ্রহণ করে লোক ও কারুশিল্প জাদুঘর গড়ে তোলা হয়। দীর্ঘ পাঁচ বছর পরিশ্রমের মাধ্যমে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা বড় সর্দার বাড়ির আদি রূপ নিয়ে যেন নতুনভাবে ফিরে এসেছে। সুচারুভাবে কাজ শেষ করা হয়েছে এই বাড়িটির। একই ভবনে স্থাপত্যশৈলী অবলোকন এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে, যা যে কোনো দর্শকের মন কাড়তে যেন এক নিমিষেই সক্ষম।
সর্দার বাড়ির সামনের অংশ থেকে দেখাচ্ছি, দেখুন ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল যেই হ্যাঁ মাটির যেই বাটিগুলো বা মাটির যে হাঁড়ি পাতিল বানানো হতো সেটার ওই যে যেই মানে চাকা ঘোরানোর মাধ্যমে যে খুব সুন্দরভাবে বানানো হয় সেটাই এখানে মানে রাখা হয়েছে।
ভবনটির সামনের অংশে পুকুর পাড়ে রাজকীয় শান বাঁধানো তিনটি ঘাটলা রয়েছে। এছাড়া ভবনটির সামনে দুটি ঘোড়ার উপর দুজন অশ্বারোহী সুসজ্জিত সৈনিক সর্দার বাড়ির শান শওকতের কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। বহুল আলোচিত ঐতিহাসিক বড় সর্দার বাড়ির আয়তন সাতাইশ হাজার চারশো বর্গফুট। বাড়িটির নিচতলায় কক্ষ সংখ্যা সাতচল্লিশটি ও দ্বিতীয় তলায় কক্ষ সংখ্যা রয়েছে আটত্রিশটি। লোক ও কারুশিল্প জাদুঘর এবং Sonargaon র বড় সরদার বাড়ি দেখার পর দশ টাকা অটো ভাড়া দিয়ে মাত্র চার থেকে পাঁচ মিনিটের দূরত্বেই চলে আসা যায় পানাম সিটিতে।
চার পাঁচ মিনিটের দূরত্বে Sonargaon পানাম সিটি, যেটা Sonargaon পৌরসভায় অবস্থিত। সামনে হচ্ছে গেট এবং টিকিট কাউন্টার, ওখানে টিকিট কেটে তারপর ভেতর প্রবেশ করতে হবে।
পানামনগরে প্রবেশ করার জন্য বাংলাদেশি নাগরিকদের জন্য জনপ্রতি বিশ টাকা টিকিট দিয়ে প্রবেশ করতে হয়। বাংলাদেশের Narayanganj জেলার Sonargaon উপজেলায় অবস্থিত একটি প্রাচীন শহর ও ঐতিহাসিক স্থান, যা একসময় বাংলার একটি সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র ছিল। এখানে শত শত বছরের পুরনো অনেক ভবন রয়েছে এবং এটি ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড কর্তৃক বিশ্বের একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক স্থাপনার তালিকায় স্থান পেয়েছে। দুই হাজার তিন সাল থেকে এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে গেজেটভুক্ত এবং টিকিট কেটে প্রবেশ করা যায়। এটি প্রাচীন Sonargaon এর তিনটি নগরের মধ্যে অন্যতম এবং বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে এর যোগসূত্র রয়েছে। একসময় সমৃদ্ধশালী বাণিজ্যিক কেন্দ্র ছিল, যেখানে ধনী হিন্দু সম্প্রদায়ের লোকেরা বসবাস করত এই পানাম নগরীতে।
তো Sonargaon পানাম সিটি থেকে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব এটার ভেতরে বাইরে ওই পাশে এবং যতটুকু সম্ভব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে আরেক পাশে, অর্থাৎ ভেতরে প্রবেশ করলে একটু সামনে আসলেই হাতের ডানে এবং বামে এরকম অনেক পুরাতন ভেতরে ভিডিও এবং মানে ইয়ে করা, ক্যামেরা করা নিষেধ আছে, শুধু ছবি তুলতে পারবে এমন অনুমতি আছে, যার ফলে আমি ভেতরে অংশটুকু আপনাদেরকে হয়তো ওইভাবে প্রপারলি দেখাইতে পারি নাই, বাট এখান থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি।
পানাম নগর থেকে ত্রিশ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম কাঁচপুর। সেখান থেকে স্থানীয় লেগুনা ধরে বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে রূপসী বাস স্ট্যান্ড। সেখান থেকে আবারও অটো ভাড়া বিশ টাকা দিয়ে চলে যাওয়া যায় Murapara জমিদার বাড়ি, যা আজ আমাদের শেষ গন্তব্য।
তার যেই পাশে অবস্থিত Murapara র যে জমিদার বাড়িটা, সেটা রোড থেকেই দেখা যায়। আর এখানে আসা মাত্রই এখান থেকে আপনার কাছে এরকম একটা সুন্দর দারুণ একটা ভিউ চোখে পড়বে, যেটা বেশ দারুণ দেখতে। এই পাশে একটা ছোট্ট মন্দিরের মতো দেখা যাচ্ছে, এটা মানে খুব ভাঙাচোরা এবং জীর্ণশীর্ণ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কিছুই দেখা যায় না, শুধু একেবারে লেখা অস্পষ্ট, কিচ্ছু দেখা যায় তো মন্দিরই হবে। তো এটার ভেতরে প্রবেশ করা যাবে কিনা, যদি যায় তো আমি দেখানোর চেষ্টা করব। এটার ভেতরের ইয়েটা দেখেন, উপরের পাশেই ঘাটলা আছে বা দিঘি, ওই পাশে একটা ঘাটলা আছে, ওই পাশে একটা, এখানে মানে নির্দেশনা দেওয়া আছে আর কি যে এই পুকুরে গোসল করা নিষেধ। তারপরে তো সবাই গোসল করতেছে, অনেকেই এখানে নাকি কেউ অনেকে ডুবছে, ডুবে মারা গেছে, সেটাই ওখানে ওই সাইনবোর্ডে লেখা আছে। তো আপনারা কোথেকে ভাই? গাজীপুর। সবাই কতজন একসাথে? সত্তর প্লাস। ওই যে ওখানে আপনারা ফুটবল খেলতেছে একসাথে না? যাক মাশাআল্লাহ ভালো। কি করেন আপনারা পড়াশোনা সবাই? কোথায়? গাজী গাজীপুরে না? আচ্ছা।
প্রবেশ করতেই দেখা মিলবে শহীদ মিনার। এককালের দাপুটে জমিদারদের বসবাসের বাড়িগুলোই বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে খুঁজে পাওয়া যায়। কালের বিবর্তনে টিকে থাকা তেমনি এক শতবর্ষী জমিদার বাড়ি Narayanganj এর রূপগঞ্জ উপজেলায় অবস্থিত Murapara জমিদার বাড়ি বা মঠের ঘাট জমিদার বাড়ি হিসেবেও পরিচিত, যা বর্তমানে টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে বেশ আকর্ষণীয়। আঠারোশো উননব্বই সালে প্রায় বাষট্টি বিঘা জমির উপর বাবু রামরতন ব্যানার্জি কর্তৃক প্রতিষ্ঠিত এই জমিদার বাড়িটি বেশ কয়েকবার সংস্কার করা হয়। এরপর বিভিন্ন সময়ে বাবু রামরতন ব্যানার্জির বংশধরেরা মূল ভবনের সামনের ও পেছনের অংশ সম্প্রসারণ, পুকুর খনন ও দালানের উঁচু তলার কাজ করেছেন। Murapara জমিদার বাড়িতে কারুকার্যমণ্ডিত পঁচানব্বইটি কক্ষ, মন্দির, ভাণ্ডার, কাছারিঘর, অতিথিশালা ও বৈঠকখানা, আস্তাবল, দৃষ্টিনন্দন নাচের ঘর ও সামনে ও পেছনে দুইটি পুকুর রয়েছে। ভবনের প্রবেশের মুখে বিশাল ফটক জমিদার বাড়ির বিশালতার আভাস দেয় পূর্ব থেকেই। এছাড়া দালানের মন্দিরের চূড়াটি রয়েছে প্রায় তিরিশ ফুট উঁচু।
Murapara আমি জমিদার বাড়ির ছাদে আছি এখন, আর এই ছাদটা থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে হ্যাঁ দেখুন যে ভেতরের পরিবেশটা বেশ দারুণ এবং
উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ বিভক্ত হবার পর জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার এখানে কিশোরী সংশোধন কেন্দ্র ও হাসপাতাল চালু করেছিল। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সালের দিকে ভবনটি স্কুল কলেজের কাজ পরিচালনা করার জন্য ব্যবহার করা হয়েছে। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর Murapara জমিদার বাড়িটি প্রত্নতাত্ত্বিক স্থাপনার তালিকাভুক্ত করে। বর্তমানে Murapara জমিদার বাড়িতে একটি কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে, যা সরকারি Murapara কলেজ নামে পরিচিত।
বেশ দারুণ এবং ভেতরের চিত্রটাও কিন্তু অসাধারণ। সো যারা Narayanganj এ এবং খুব কাছাকাছি অবস্থান করেন তাদের জন্য খুব অল্প সময়ে শর্ট টাইমে কিন্তু আপনারা চাইলে Murapara জমিদার বাড়িতে এসে এখানে আপনারা কিছুটা সময় এখানে কাটাতে পারেন। প্লাস আপনারা চাইলে হাতে সময় থাকলে এখানে খেলাধুলা এবং সুইমিং করার জন্য এখানে বেশ বড় একটা দিঘি আছে, এখানেও চাইলে আপনারা গোসল করে আপনাদের আনন্দটা উপভোগ করতে পারেন। তো এখন একটু বের হয়ে যাওয়ার সময় হাতের ডান পাশে একটা ছোট্ট কাশবন আছে, সেই কাশবনটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ভেতরে প্রবেশ করলেই হাতের একেবারে ডান পাশেই দেখবেন যে আপনারা বেশ কিছু নতুন কাশফুলের যেই ছোঁয়া সেটা এখানে পেয়ে যাবেন। যদিও এটা সাময়িক, যে কোনো সময় এটা ই করতে পারে, কেটে ফেলতে পারে। একেবারে পুরো ভেতর থেকে বাহির পর্যন্ত যতটুকু সম্ভব আমি এটার ভেতরের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, যেটা আপনারা আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে আসলে Murapara যে ঐতিহ্যবাহী একটা জমিদার বাড়ি, এই জমিদার বাড়িটা এখন যে অবস্থায় আছে, যদিও কিছুটা ভেতরে আমি ঢুকে দেখেছি যে হালকা কিছুটা ভাঙা জীর্ণশীর্ণ অবস্থায় ভেতরের পরিবেশটা আছে, বাট বাইরের যে কলেজের অংশটা ওই অংশটা কিন্তু বেশ সুন্দর এবং এখনও ক্লাস চলমান। ক্লাসের ক্লাস কলেজের যে ক্লাসগুলো হয় সেটা এই Murapara কলেজের মধ্যেই এখন ক্লাস হচ্ছে। পাশে আরও দুইটা ভবন আছে, বিভিন্ন ক্লাসের সাবজেক্টের ইয়ে অনুযায়ী বিভাগ ভাগ করা আছে। আর এখন যেখানে আমি আছি এটা হচ্ছে পাশে একটা ছাউনি আছে, অনেকেই যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসে তারা অনেকে চাইলে এই ছাউনিতে বসে রেস্ট করতে পারে। তারপর এখান থেকে বসে বিভিন্ন যারা অনেক দূর দূরান্ত থেকে মানুষ যারা ঘুরতে আসে তারা এখানে খেলাধুলা করে, সেটা উপভোগ করার সুযোগ আছে। সামনে ওখানে বিশাল বড় একটা দিঘি আছে, ওই দিঘিতেও চাইলে অনেকে গোসল করার অনেকের যদি চায় কেউ করতে পারে। তবে দিঘির ভেতরে নামাটা এখন নিষেধ, কারণ ওখানে একটা সাইনবোর্ডে লেখা আছে যেটা আমি দেখছি যে অনেকেই নাকি ওখানে জামা নামার পরে নিখোঁজ হয়ে গেছে বা মারা গেছে, এরকম ঘটনা ঘটছে। তো যারা সাঁতার জানেন না তারা এটার নিচে নামার কোনো প্রয়োজন নাই। যারা সাঁতার জানেন বা স্থানীয় যারা আছে তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আপনাদেরকে আমি Murapara জমিদার বাড়ি থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সৌন্দর্য নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।